আকাশবাণী খবর পড়ছি দেবব্রত মণ্ডল। প্রথমে বিশেষ বিশেষ খবর। উত্তরবঙ্গে বন্যা দুর্গত এলাকা পরিদর্শনে গিয়ে আক্রান্ত বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষ। বিজেপির অভিযোগ, তৃণমূল কংগ্রেস এই ঘটনার পেছনে রয়েছে। মৃতদের পরিবার পিছু পাঁচ লক্ষ টাকার অর্থ সাহায্য এবং একজনকে স্পেশাল হোমগার্ডের চাকরি দেওয়ার ঘোষণা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর। নির্বাচন কমিশন আজ বিহার বিধানসভা নির্বাচনের দিন ঘোষণা করেছে। দুটি পর্যায়ে ছয় ও এগারোই নভেম্বর নির্বাচন, ভোট গণনা চোদ্দই নভেম্বর। কেন্দ্রীয় বাণিজ্য শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল আজ কাতারের বাণিজ্যমন্ত্রীর সঙ্গে বিনিয়োগ, বাণিজ্য এবং কৌশলগত ক্ষেত্রে সহযোগিতা সম্প্রসারণের বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন। আজ কোজাগরী লক্ষ্মী পুজো। সৌভাগ্য, সমৃদ্ধি ও ধনসম্পদের অধিষ্ঠাত্রী দেবীর পুজোর আয়োজন করা হয়েছে বাংলার ঘরে ঘরে। পেরিফেরাল ইমিউন টলারেন্স নিয়ে গুরুত্বপূর্ণ গবেষণার জন্য মার্কিন বিজ্ঞানী মেরি ই ব্রাঙ্কো ও ফ্রেড রামসডেল জাপানের শিমন সাকাগুচির সঙ্গে একত্রে এবছরের চিকিৎসাবিদ্যায় নোবেল পেয়েছেন। আসছি বিস্তারিত খবরে। উত্তরবঙ্গের ডুয়ার্সের নাগরাকাটায় বন্যা বিধ্বস্ত পরিস্থিতি পরিদর্শনে গিয়ে আজ আক্রান্ত উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু এবং শিলিগুড়ি বিধানসভার বিধায়ক শঙ্কর ঘোষ। রক্তাক্ত অবস্থায় শ্রী মুর্মু শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। উত্তরবঙ্গে দুর্যোগ বিপর্যয় ও জীবনহানির ঘটনায় রাজ্যপাল সিভি আনন্দ বোস গভীর শোক ও উদ্বেগ প্রকাশ করেছেন। এই হামলায় তীব্র নিন্দা করে দুর্গতদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি। উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি পরিদর্শনে যান পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য। জলপাইগুড়ি থেকে আমাদের প্রতিনিধির একটি প্রতিবেদন।
নাগরাকাটায় বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে গিয়ে শখানেক দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হতে হলো বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষকে। তাদের গাড়িতে ভাঙচুর চালান দুষ্কৃতীরা এবং ইট পাথরের ঢিলে গাড়ির কাচ ভেঙে যায় বলে অভিযোগ করেন বিধায়ক শঙ্কর ঘোষ। খগেন মুর্মুর মাথা ফাটিয়ে রক্তারক্তি হয়ে যান তিনি। এরপর চালসার মঙ্গলবাড়ির গ্রামীণ হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর তিনি শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন আজ রাজ্যপাল এবং তিনি ত্রাণ তদারকিও করেন। উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে আজ হায়দ্রাবাদ থেকে বিমানযোগে বাগডোগরা পৌঁছেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সরাসরি দুধিয়ার ভাঙা সেতু পরিদর্শন করেন, বন্যা ও ধসের কারণে সৃষ্ট অবস্থা দেখেন। দার্জিলিং পার্বত্য এলাকা কালিম্পং, কার্শিয়াং, তরাই ডুয়ার্স সমতল এখন বিপর্যস্ত। দ্রুত মানুষের কাছে সাহায্য পৌঁছে দেওয়া হবে বলে জানান। এরপর বাগডোগরা থেকে সরাসরি সড়ক পথে দুধিয়া সেতুতে পৌঁছে স্থানীয় প্রশাসন ও উদ্ধারকারীদের সঙ্গে পরিস্থিতি খতিয়ে দেখেন এবং জরুরি পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন। নাগরাকাটায় যখন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বন্যা বিধ্বস্ত এলাকা পরিদর্শন করেন, অন্যদিকে উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাগরাকাটায় মৃতদের পরিবারকে পাঁচ লক্ষ টাকার চেক ও চাকরির ঘোষণা করেন। উত্তরবঙ্গের বন্যা ও ধস বিধ্বস্ত এলাকাগুলি পরিদর্শন করেন তিনি। চন্দনা চৌধুরী, আকাশবাণী সংবাদ, নাগরাকাটা, জলপাইগুড়ি।
এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে চূড়ান্ত রাজনৈতিক চাপানুতোর। বিজেপির দাবি, এর পেছনে রয়েছে তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এই আক্রমণের তীব্র নিন্দা করে এক্স হ্যান্ডেলে লেখেন, নাগরাকাটায় পুলিশের উপস্থিতিতে তাদের উপর যে নির্মম আক্রমণ করা হয়েছে, বাংলার মানুষ এই কাপুরুষতা ও নির্লজ্জতা কখনোই ভুলবে না। বিজেপির জাতীয় মুখপাত্র সুধাংশু ত্রিবেদী আজ সাংবাদিকদের বলেন, উত্তরবঙ্গে ত্রাণ বিলিতে গিয়ে দলীয় নেতারা যেভাবে আক্রান্ত হয়েছেন তা অত্যন্ত উদ্বেগজনক।
हमारे विधायक श्री शंकर घोष और ट्राइबल समुदाय से आने वाले हमारे दूसरी बार के सांसद श्री खगेन मुर्मू पर जिस प्रकार का कातिलाना हमला हुआ है, उनका जो रक्त रंजित चेहरा है, तो आज हम पश्चिम बंगाल की सरकार से पूछना चाहते हैं कि आपके शासनकाल में यदि सांसद और विधायक भी सुरक्षित नहीं है, उनके ऊपर इस प्रकार का कातिलाना हमला होता है और उसके ऊपर पश्चिम बंगाल की सरकार और इंडी गठबंधन के समस्त नेताओं की चुप्पी लोकतंत्र के लिए बहरा करने वाली चुप्पी है।
এদিকে বিজেপির ওপরে আক্রমণের কড়া নিন্দা করেছে সিপিআইএম ও কংগ্রেস। বন্যা বিধ্বস্ত উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মৃতদের পরিবার পিছু পাঁচ লক্ষ টাকার অর্থ সাহায্য এবং পরিবার পিছু একজনকে স্পেশাল হোমগার্ডের চাকরির ঘোষণা করে দিয়েছেন। আজ তিনি নাগরাকাটা সহ উত্তরবঙ্গের বিভিন্ন ক্ষতিগ্রস্ত এলাকা ঘুরে দেখেন। দুর্যোগে বিপর্যস্ত পরিবারগুলির সঙ্গে কথা বলেন তিনি। আগেই জানানো হয়েছে, নিম্নচাপজনিত প্রবল বৃষ্টি এবং ভুটান পাহাড় থেকে নেমে আসা জলে বিপর্যস্ত উত্তরবঙ্গে অন্তত তেইশ জনের মৃত্যু হয়েছে। মৃতের সংখ্যা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে আজ সকালে উত্তরবঙ্গে কয়েক পশলা বৃষ্টি হলেও বিকেলের পর আর বৃষ্টি হয়নি। দশ নম্বর জাতীয় সড়ক এখনও বন্ধ রয়েছে। নির্বাচন কমিশন আজ বিহার বিধানসভা নির্বাচনের দিন ঘোষণা করেছে। বিহারে দুশো তেতাল্লিশ সদস্যের বিধানসভা নির্বাচন দুটি পর্যায়ে ছয় ও এগারোই নভেম্বর অনুষ্ঠিত হবে। ভোট গণনা চোদ্দই নভেম্বর। নির্বাচনের দিন ঘোষণার সঙ্গে সঙ্গেই আদর্শ আচরণবিধি কার্যকর হয়েছে। নতুন দিল্লিতে আজ সাংবাদিক বৈঠকে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বলেন, বিহারে সাত কোটি তেতাল্লিশ লক্ষ ভোটারের জন্য নব্বই হাজার সাতশো বারোটিরও বেশি পোলিং বুথ তৈরি করা হবে। প্রথম পর্যায়ের ভোটের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে এ মাসের দশ তারিখে। প্রার্থীরা সতেরোই অক্টোবর পর্যন্ত মনোনয়ন জমা দিতে পারবেন। দ্বিতীয় পর্যায়ের বিজ্ঞপ্তি এ মাসের তেরো তারিখে প্রকাশ করা হবে।
बिहार के चुनाव दो फेजेस में होंगे। पहले फेज के डेट गजट नोटिफिकेशन दस तारीख को आएगा, दूसरे का तेरह को। Last date of making nominations पहले फेज की सत्रह को होगी, दूसरे की बीस को। स्क्रूटनी अठारह और इक्कीस, विड्रॉल की आखिरी तारीख बीस अक्टूबर और तेईस अक्टूबर और डेट ऑफ पोल छह नवंबर थर्सडे और दूसरा ग्यारह नवंबर ट्यूसडे। काउंटिंग चौदह नवंबर को होगी और पूरी चुनावी प्रक्रिया सोलह नवंबर तक समाप्त कर ली जाएगी।
এবারেই প্রথম প্রতিটি নির্বাচনী এলাকায় একজন সাধারণ পরিদর্শক থাকবেন কমিশনের প্রতিনিধি হিসাবে। তিনি নির্বাচনের প্রক্রিয়া সুষ্ঠুভাবে পরিচালনার দিকে নজর রাখবেন বলে জানিয়েছেন জ্ঞানেশ কুমার।
কেন্দ্রীয় বাণিজ্য শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল আজ কাতারের বাণিজ্যমন্ত্রী শেখ ফয়জাল বিন থানি বিন ফয়জাল আল থানির সঙ্গে বৈঠক করেছেন। একটি সোশ্যাল মিডিয়া পোস্টে শ্রী গোয়েল জানিয়েছেন যে দুই নেতা ভারত কাতার দ্বিপাক্ষিক বাণিজ্য বৃদ্ধির উপায় নিয়ে আলোচনা করেছেন। দুই দেশের মধ্যে বহুমুখী অংশীদারিত্ব আরও জোরদার করার বিষয়েও তারা সহমত হয়েছেন। মন্ত্রী বলেন যে তাদের আলোচনায় বাণিজ্য, বিনিয়োগ এবং কৌশলগত ক্ষেত্রে সহযোগিতা সম্প্রসারণের উপর জোর দেওয়া হয়েছে, যা বৃহত্তর সহযোগিতার পথ প্রশস্ত করবে। খবর শুনছেন আকাশবাণী থেকে। আজ কোজাগরী লক্ষ্মী পুজো। সৌভাগ্য, সমৃদ্ধি ও ধনসম্পদের অধিষ্ঠাত্রী দেবীর পুজোর আয়োজন করা হয়েছে বাংলার ঘরে ঘরে। রাজ্যের বহু জায়গায় বারোয়ারি লক্ষ্মী পুজোর আয়োজন করা হয়েছে। ফুল, ফল, শাকসবজি সহ পুজোর উপকরণ বাজারে চড়া দাম থাকা সত্ত্বেও দেবী লক্ষ্মীর আরাধনায় সাধ্যমতো আয়োজন করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শারদ পূর্ণিমা উপলক্ষে দেশবাসীকে সামাজিক মাধ্যমে পোস্টে শুভেচ্ছা জানিয়েছেন। তিনি আশা প্রকাশ করেন যে দেবী লক্ষ্মী এবং ভগবান চন্দ্রদেবের আশীর্বাদ সকলের জন্য সুস্বাস্থ্য ও সমৃদ্ধি বয়ে আনবে। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং ভারত বিশ্বে বৈজ্ঞানিক অনুসন্ধান ও উদ্ভাবনী প্রযুক্তি উৎপাদন ক্ষেত্রে শীর্ষস্থানীয় দেশ হিসাবে স্বীকৃতি পাচ্ছে বলে জানিয়েছেন। নতুন দিল্লিতে আজ emerging science, technology and innovation conclave ইএসটিআইসির উদ্বোধন করে তিনি বলেন, আগামী মাসের তিন থেকে পাঁচ তারিখ পর্যন্ত এই সম্মেলন চালানো হবে। জিতেন্দ্র সিং বলেন, বর্তমানে ভারতের অর্থনৈতিক অগ্রগতির নেপথ্যে রয়েছে প্রযুক্তির উত্তরোত্তর ব্যবহার। পেরিফেরাল ইমিউন টলারেন্স নিয়ে এক গুরুত্বপূর্ণ গবেষণার জন্য মার্কিন বিজ্ঞানী মেরি ই ব্রাঙ্কো ও ফ্রেড রামসডেল জাপানের শিমন সাকাগুচির সঙ্গে একত্রে এবছরের চিকিৎসাবিদ্যায় নোবেল পুরস্কার পেয়েছেন। কিভাবে বাইরের জীবাণুদের হাত থেকে আমাদের শরীর প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে সে বিষয়ে তারা গবেষণা করেন। সুইডেনের স্টকহোমের নোবেল কমিটি বলেছে, টি কোষ শনাক্ত করার ফলেই তারা এই পুরস্কার পান। একশো দশ লক্ষ সুইডিশ ক্রোনারের পুরস্কার মূল্য তিনজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হবে বলে জানিয়েছেন নোবেল কমিটি। ইন্দোনেশিয়ায় একটি স্কুল ভবন ধসে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে চুয়ান্ন। একশো চার জনকে এখনো পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়েছে। উদ্ধার অভিযান এখনও চলছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা। ভয়াবহ সামুদ্রিক ঘূর্ণিঝড় ম্যাটমো চীনের গুয়াংডং প্রদেশে আছড়ে পড়েছে। প্রবল বৃষ্টিতে এলাকায় বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। দেড় লক্ষেরও বেশি বাসিন্দাকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরেকবার। উত্তরবঙ্গে বন্যা দুর্গত এলাকা পরিদর্শনে গিয়ে আক্রান্ত বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষ। বিজেপির অভিযোগ, তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা এই ঘটনার পেছনে রয়েছে। মৃতদের পরিবার পিছু পাঁচ লক্ষ টাকার অর্থ সাহায্য এবং একজনকে স্পেশাল হোমগার্ডে চাকরি দেওয়ার কথা ঘোষণা করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। নির্বাচন কমিশন আজ বিহার বিধানসভা নির্বাচনের দিন ঘোষণা করেছে। দুটি পর্যায়ে ছয় ও এগারোই নভেম্বর নির্বাচন, ভোট গণনা চোদ্দই নভেম্বর। আজ কোজাগরী লক্ষ্মী পুজো। সৌভাগ্য, সমৃদ্ধি ও ধনসম্পদের অধিষ্ঠাত্রী দেবীর পুজোর আয়োজন করা হয়েছে বাংলার ঘরে ঘরে। খবর এখনকার মতো এ পর্যন্ত। এর পরের খবর সাতটা বেজে পঞ্চাশ মিনিটে।